গুড মর্নিং বন্ধুরা, আজকে আমার কাকা শ্বশুরের শ্রাদ্ধের অনুষ্ঠান আছে। আর আমাদের গ্রামে কিভাবে আমরা শ্রাদ্ধের অনুষ্ঠান করি সব কিছুই আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এইখানে খাওয়ার প্যান্ডেল করা হচ্ছে, গ্রামের লোকজনদেরকে নেমন্তন্ন করা হয়েছে দুপুরবেলা। তো সকাল থেকেই ছেলে পেলে কাজে লেগে গেছে। আর সারাদিন কি কি হয় সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, সবাই সাথে থাকবেন। এইদিকে কি করে রান্দাবাড়ি।
ডাল কেনার দিন তো আমি ছিলাম, আমি বলছি তেরো কেজি ডাল লাগবে ব্যাপারের দিন, আর তুই আগা পিছার যদি কোনো লাগে তাহলে কিনে। তেরো কেজি ডাল কিনেছি।
আমার দোষ দিস না, আমি তো বারো কেজি ডাল লাগবে।
ডাল দোকানে আমি স্বয়ং ডাল কিনেছি। এখন বাড়ি খাতে বাড়ি হাতে খাতে ঠাকুর বাড়ি খাচ্ছে
চলে গেছে ওই লোক।
তাহলে সেভাবে তোমার করা লাগবে।
আলাদা আর বাড়ি আলাদা,
আলাদা করা আছে। আমরা
বাড়ি ওটা কি পয়লা খিচুড়ি তুলে দেবেন নাকি?
আজকে আমি আজকে তো কিনার ব্যাপারে তো
ডাল ফুটাক, ডাল ফুটাক।
হ্যাঁ, তাহলে জল জল তুলে দিলে বাড়ি
একে জল দে,
ডাল ফুটাতে
একটা ভরে জল দে, জল গরম করে নে।
ডাল ভাজা দিতে, ডাল
আর উপরে দে।
আচ্ছা আচ্ছা,
তোমার কাছে গু এসে দইরে নেই, দইরে আমার ভালো লাগে না, তা ধরে আগে দিয়ে দেবো।
কিন্তু অল্প একটু উপর আছে,
নাহলে এটা দে, নাহলে ঝসনি পার করে দিস.
এটার মুখ একটু বড়,
ওইটা জলবি ভালো।
চলে গেছে। এর কয় কেজি আছে?
ডালি ধরে ধরে ঢালে দি।
মাথা ধরে নাই, গাড়ি ধরবো আবার আমি।
জল ভরে দে,
আমার ছবি তুলে না দেন, আমার ছবি দেখলে কুত্তার থেকে ঘৃণা বেশি করে। আমার
শীতের মধ্যে
দেখেছি না তো।
কেউ নাড়বো না, এইভাবে আমি যা সাজা দিছি এইভাবে এই আটা বেলে তোমার কুত্তা ডাক্তার আসছে
আচ্ছা চলে গেছে।
রাত দশটার সময় ফোন করে ঢাকার থেকে এসে কুত্তার বয়ান খুলে দিয়ে চলে গেল ঢাকা, চলে গেছে নাকি? আমরা দেখবো কুত্তার কি করে।
সবাক ডাকিছিলাম ঘুম থেকে, সবাক ডাকিছি, ডেকে তুলিছি, আপনারা আসিলেন না যে।
হ্যাঁ বোমা কুত্তারিয়ার জন্য আরো খুব সকালে উঠতে থেকে ভোরে আজান দেওয়ার মেলা আগে উঠি।
আমি রাত তিনটার থেকে চেতন
আইসে একটা বাইক দিয়ে চলে গেছে না বাপ।
আমি কইছি এত রাতে ঘর গেট মে তুলা নাই আর নাই, ঘুরু ঘুরু করে খালি ঘুরে রাখছি।
ওই ওই ভিডিওটা একটু দেখান কিভাবে
নেই, যেভাবে বাই করিছে ওই বাই করার ভিডিও দেখাবো নি।
অলরেডি অলরেডি খাইয়ে গেছে, কুত্তার সাথে দুই তিনটা পোল্ট্রি খাচ্ছে, তা কুত্তা রেনি। একটা কুত্তা
এখন
ঢাকাতে কাল ওইভাবে রাখতে
গত রাত্রে সাড়ে নয়টার দিকে রক্স ভাইকে ফোন দিছিলাম। রক্স ভাই ভোর চারটার দিকে আমার শ্বশুরবাড়ি আসছে। কুকুরের মাথা থেকে বয়ামটা বের করে ওইভাবেই সকাল হইতে হইতে রওনা হয়েছে। এখন ওই যে দাদারা রান্না করতে আসছে, এই দাদারা বলতেছে যে আমাকে ডাক দিলে না কেন, আমি একটু দেখতাম। কুকুরের ব্যাপারটা নিয়েই আলোচনা হচ্ছে। এটা সরকারি না, সম্পূর্ণ নিজের খরচ। ওনার ফেসবুক পেজ আছে, এগুলা করে ফেসবুকে ছাড়ে। আর উনি হলো পশু প্রেমিক, মানে পশুর উপর ভালোবাসার থেকে এই কাজগুলা করে, কিন্তু এইগুলা সরকার না,
পড়া লাগছে, ট্রেনিং দেওয়া লাগছে, এমনি হয়নি।
উনি সম্পূর্ণ নিজের খরচে। এই যে কাল ঢাকার থেকে আসছিল না, ওনার খরচে আসিছে, ওনার খরচেই গেছে। দিছু মায়েক, আমার থেকে কোনো টাকা নেয়নি, আমি খালি সকালে হালকা একটু নাস্তা করে দিছি তাই। তো কালকে রাত্রে তো সব গোছ গাছ করে থুয়ে দিছিল, এখন সকালবেলা এই যে রান্না বান্না হচ্ছে। এই যে কাঁচামরিচ কাটিচ্ছে পাতাকপি ঘন্টের জন্য, ডালের জন্য।
এটুকাই ডাল আর আর আনিছে এবার মা আর আনছে না এটুকাই।
এটুকুই আর হাফ কেজি নিয়ে এলো বাড়ি
তেরো কেজি আছে,
এগারো কেজি
তেরো কেজি কিনছে বলে।
রান্না ঠাকুর
ডাইলে তো মনে হয় রান্ধিছিল, তারপর ঠাকুর এর থেকে নিয়ে রাঁধিছে সনাতনের বাড়ি এরা সব বাড়ি সিধে
রান্ধিছে কাল ঠাকুর বাড়ি দিছে, আজ ঠাকুর বাড়ি দিছে।
নিমাই হ্যাঁ মামার বউ এর সাথে আমি এগুলা করি করে এগুলার মধ্যে খাবো।
নাহলে লাগলে দুই কেজি লিয়ে বকুলের দোকান থেকে লাগে, না লাগলে তো হয়
রান্না ঠাকুর করে কয় লাগবে নাকি?
যে হিসেবে দেওয়াতে সেই হিসেবে তো থাকবি হবে, অত কমে গেলে কোনো কম পড়বে। এই বাবা বারো তেরো কেজি ডাল তুলে তেরো কেজি ডাল।
কাদা।
আর একটা কোটে দিয়ে গা বিশ টাকা দিয়ে রঙে দিয়ে দিলে কেন?
আরে এরা এখানে ছোট বাড়ি বাড়ি নিয়ে যাবো, কারখানা এখানে তো এক রকম দিয়ে চলে যাবে।
অনুষ্ঠান বাড়িতে কি কি হচ্ছে সব কিছুই তো দেখানোর চেষ্টা করলাম, আরও কিছু হবে সেই সবও দেখাবো। তো আমি একটু রাস্তায় আসলাম হাঁটার জন্যে। আমার শ্বশুরবাড়ির সামনে রাস্তা আমার খুব ভালো লাগে। আমার যখন বিয়ে হয় রাস্তাটা কাঁচা ছিল, আর এই রাস্তাতে শুধু ভ্যান চলতো, এখন সব কিছুই যায়। আর আমরা নাটোরে যাতায়াত করতাম প্রথমে নৌকা দিয়ে, তারপরে ভ্যানে। এখন অনেক উন্নত হয়ে গেছে। আমার কাছে নাই ওষুধ। ওষুধ কে চাইলো?
কিছু নাই। হ্যাঁ, কিছু নাই, কিছু নাই।
দে জল দে, জল দে, জল দে। ঝাঁকি মারো, খালি ঝাঁকি মারো। নাম বলতো এ বাবা ঘরে দাম বল, আমল আমার কাছে আছে বিয়ানের ক।
এই যে আমার কাকি শাশুড়ি, কাকা চলে যাওয়ার পর কাকি একা হয়ে গেল। তো কাকা কিন্তু কাসুন বিক্রি করত। কাসুনটা অবশ্য আমার কাকি বানায়া দিত। তো কাকি যে কাসুনটা বানাইতো, আমাদের নাটোর জেলার মধ্যে এত ভালো কাসুন কেউ বানাইতে পারতো না। আর কাকিদের কাসুন কিন্তু আমাদের নাটোর শহরে খুব চাহিদা। এখনও অনেকেই কাকা খোঁজে কাসুন নেওয়ার জন্যে, কিন্তু কাকাকে পায় না, কারণ কাকার বাড়ির ঠিকানা অনেকে জানে না। আমিও কিন্তু শ্বশুরবাড়ি আইসা কাকিদের কাছ থেকে অনেক কাসুন নিয়ে যায় খাইছি। যদিও এখন আমি বাহির থেকে কাসুন কিনা খাই, কিন্তু কাকিদের মতো কাসুন আমি আজও পর্যন্ত আমি কোথাও পাই নাই। তো কাকি আমাকে বলছে যে কাসুন বানানো নাকি আমাকে শিখাবে। তো একদিন কাকির কাছ থেকে আমি কাসুন বানাবো আর সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব।
তো কাকির দুইটা ছেলে, কাকির মেয়ে নাই। এখন ছেলেরা যা করবে এখন কাকির ধরেন ছেলেদের মন মতোই চলতে হবে। যেহেতু কাকা নাই, এখন ছেলেদের সঙ্গে কাকির আর কি চলতে হবে, ছেলের বউদের সঙ্গে কাকিকে চলতে হবে। তো কাকি খুবই অসুস্থ। কাকি গতকালকে সারাদিন নাকি বমি করছে। কাকির প্রচণ্ড গ্যাসের সমস্যা হয়ে গেছে, কাকির হার্টের অসুখ আছে। কাকির জন্য সবাই দোয়া আশীর্বাদ করবেন, কাকি যেন ভালো থাকতে পারে আর সব সময় যেন সুস্থ থাকতে পারে। আর একটা কথা না বললেই না, আমার কাকি শাশুড়ি কিন্তু আমাকে খুবই ভালোবাসে। আমার শ্বশুরবাড়ি গ্রাম হইলেও আমি সবার সাথে মানায়া চলি। এদিকে এসো, এদিকে এসো, তোমাদের ছবি উঠাচ্ছি, আসো আসো। বেটা ওই যে যে লোক হলো কুত্তার মাথা থেকে বোতলটা সরাইছে না, ওই লোকে গাড়ি তুলে দিতে গেছিল। আরে আর মাথা ছুটে যায় এরকম হয়ে গেছে। এই যে আমার বড় দিদি আসিছে।
হুম, কথা কও ভালো করে।
হ্যাঁ, এটা বড় ননদ।
হুম,
হ্যালো।
হ্যাঁ, ভালো করে ভালো করে হ্যালো কর।
হ্যালো।
আর কিছু ক, আর কিছু ক।
হাই দেখা দে মা, ঠ্যাঙ্গনা কি করছে দেখেছো? তাহলে কার মধ্যে গেল তুই?
হ্যাঁ।
এগুলো করলে কার মধ্যে যায়?
এই পণ্ডিত কি করিচ্ছু? এই পণ্ডিত, এই কি করিচ্ছু?
হ্যাঁ, ওই যে পন্ডিত ইয়া যাচ্ছে।
তাকা আমার দিক তাকা। সকালে কি খায়াচ্ছু বাইর থেকে? এই ভালো করে ক, কি খাসু সকালে? ভাত টাত খাসু আর কি খাসু? হ্যাঁ, কি কি কয়? বাসের চড়িছে, বাস থামিচ্ছে না।
হ্যাঁ,
থেকে তোর অসুখ।
এটা সীমন্তিনী।
এই সীমন্তিনী ওই করাছে, সীমন্তিনী ওই করাছে।
এই যে আমার শাশুড়ি অসুস্থ, এর আগে দেখছেন ঠান্ডার মধ্যে আমার শাশুড়ি স্ট্রোক করছিল। তার এই যে আত্মীয় স্বজন সবাই সে বসে আছে।
আমি পান খাচ্ছি,
দিদি পান খাচ্ছে,
সামনে দাঁত ভেঙে গেছে। বলো
হ্যালো,
নাচিস নি?
কি করছি বাবা, প্যান মান দেখতা।
হ্যাঁ, আজকে তো নাচ তুলব নি। হ্যাঁ
হ্যাঁ,
আমি আজ দিব নি কালকে।
আচ্ছা।
তুমি তোমার বাবা গো
হ্যালো, তোমরা কেমন আছো?
বাইক থেকে আনতে পারোনি? আর মাটির মধ্যে ইয়া করিস না,
হ্যাঁ
আমি
আনতে পারোনি? সকালের ভিডিও
হ্যাঁ, কি লিয়াচ্ছেন আপনি?
আরে বাবা, দরকার নাই ভিডিও করার। শাঁখা সেন্দুর।
আপনি ভাইরাল করে দিই, আপনি এই যে বাড়ি বাড়ি কষ্ট করে শাখা বেচিচ্ছেন, তাহলে মাইনষে দেখাবো না?
তো শাঁখা না তো আছে, লাগবে শাঁখা লাগবে কেন?
না দাদা, শাখা কেউ নিবে না।
ওই কথাই করছি তো।
দাদা আপনার বাড়ি কোন জায়গায়?
জামনগর।
Jamnagar.
Hello guys, আমিও মাঝে মাঝে ভিডিও করি।
Hello guys. হ্যাঁ।
আচ্ছা ঘুরছি, ঘুরে বসে আছি।
যাই, আমি ভিডিও করে।
তোমার বইয়ের ঘরটা দেখেন না, খেলা শেষ।